হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। riya.ashim YouTube চ্যানেলে তোমাদের welcome, আর আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন প্রায় বাজে 5টা। আমরা ঘুম থেকে উঠেছি 4টের সময়। 4টের সময় উঠে রেডি টেডি হলাম, ঘরে একটু টুকটাক কাজ ছিল করলাম। তো এখন আমরা বেরোবো। তো আমরা কোথায় যাব? আমরা যাব হচ্ছে দিদি বাড়ি। তো আর এত সকালে আমরা কি করতে যাব দিদি বাড়ি? তো যদি জানতে হয় কি করতে হবে, ভিডিওটা পুরো দেখতে হবে। তো স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে যে আমরা কেন যাব আর কিসের জন্য এবার দিদি বাড়িতে এখন যাব এত সকাল সকাল। চলো দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো ফ্রেন্ডস, আমরা এখন বেরোবো। এই দেখো আমরা সবাই রেডি। ওই যে মা ঘরে তালা দিচ্ছে, বাবুও রেডি, অসীমও রেডি। তো চলো যাওয়া যাক।
কিট্টু, নোংরা বালি এগুলো, তোর আজকে নেবো না।
তো ফ্রেন্ডস, আমরা ট্রেনে উঠে পড়েছি আর এখনো ফাঁকা রয়েছে বগিগুলো। তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি বিরাটি, আর এই যে এখন দাঁড়িয়ে আছি।
নষ্ট করছে। এইসব তো একটু হাত টানাটানি করে চলে, এই তো।
তো ফ্রেন্ডস, দিদি বাড়িতে চলে এসেছি আর একটু এখন হাওয়ার তলায় বসেছি। তো চলো ফ্রেশ হয়ে আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো ফ্রেন্ডস, দিদি বাড়ি বছরের পুজো, সত্যনারায়ণ পুজো হবে আর বড় ঠাকুরের পুজো হবে। আর এবছর পুজো দিলে দিদিদের 3 বছর কমপ্লিট হবে তাই। আর চলো পুজোয় কী কী গোছানো হলো তো দেখো। আর এখন সত্যনারায়ণ পুজো হবে আর সন্ধ্যাবেলায় বড় ঠাকুরের পুজো হবে। তো ঠিক আছে, দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো ফ্রেন্ডস, সত্যনারায়ণ পুজোর দেখো গোছানো কমপ্লিট, আর আমার গপু ওখানে বসে আছে।
ওম হ্রিং চণ্ডিকা ওই স্বাহা। ওম হ্রিং চণ্ডিকা ওই স্বাহা।
তো ফ্রেন্ডস, সত্যনারায়ণ পুজো হয়ে গেছে আর এখন বড় ঠাকুরের পুজো। তো সব গোছ গাছ হচ্ছে আর আমরা দেখো রেডি হয়ে গেছি। তো ঠিক আছে, দেখে নাও যে বড় ঠাকুরের পুজো সব রেডি হয়ে গেছে।
ওম তাং শ্রীং ক্লীং নমো নমন্তা মুখজমনমস্যন্ন কললং ফলানি।
ভব। ওম চণ্ডাকুচণ্ডপুরহন্তি পুরুষ পুরুষ পুরী ওম নম যম দেবতাভ্যো নম, ধূপং যম দেবতায় নম, দীপং যম দেবতায় নম, এতাদ নৈবেদ্যং ওম নম যম দেবতাভ্যো নম। ওম গন্ধা পুষ্পং নম, দক্ষিণা কালিকায় নম। ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মকাম।
তো ফ্রেন্ডস, পুজো হয়ে গেছে আর এখন প্রায় 1টা বাজে, রাত 1টা। তো ঠিক আছে, চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, এমনিই অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা। তো ঠিক আছে, আমার ভিডিওটা যারা দেখছো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো ঠিক আছে, চলো সবাইকে গুড নাইট।